আমরা এমন ব্যক্তি দেখেছি যে ব্যক্তি বলেছেন ঘরে ঘরে খবর দেন, এক দফার খবর দেন। 3 তারিখে যে ব্যক্তি ফোর্স দিয়েছিল ওই ব্যক্তিও ছাত্রদল কমিটি আছে, ওই ব্যক্তিকে ছাত্রদলের কমিটিতে রেখে আপনারা জানেন যে ছাত্র শিবিরের যে তৎকালীন যে ঢাবি শাখার সেক্রেটারি তার সাথে বসে হচ্ছে 9 দফার বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে হয়। শিক্ষার্থী যারা আছেন খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে উঠে আসে, তারা এই যে কালচারে তারা হচ্ছে শিকার হয়ে যায়, তারা ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও তারা হচ্ছে হলে থাকার জন্য রাজনীতি করতে হয়। একটা বিষয় দেখেন, যখন এই আন্দোলন ভিন্ন দিক রূপ নেয়, যখন এই সহিংসতা রূপ নেয়, তখনই এখানে যারা বাধ্য হয়ে যারা ছাত্রলীগ করেছে তারা তাদের অবস্থানটা ক্লিয়ার করে, তারা ওই দিনে হচ্ছে পদত্যাগ করে, তারা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত যে আন্দোলন সে আন্দোলন তারা অংশগ্রহণ করার মধ্য দিয়ে তারা সে লেজিটিমেসি পায়। কিন্তু ছাত্রদলের যে কেন্দ্রীয় সভাপতি যিনি বক্তব্য করেছেন যে আমরা কিংবা শিবির তারা হচ্ছে গিয়ে যে রিক্রুট করেন, সেটা হচ্ছে গিয়ে কি আমরা মনে করি যে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করি। আমাদের বাংলাদেশ গণতন্ত্র ছাত্র সংঘ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কিংবা কেন্দ্রীয় শাখা, আমরা ওই ব্যক্তিদেরকে হচ্ছে গিয়ে আমাদের সংগঠনের মধ্যে যারা এনেছে, আমরা একটা টার্ম আছে যে বিদ্রোহী ছাত্রলীগ, ওই ব্যক্তিরা শুধুমাত্র এখানকার পরিস্থিতির আলোকে ছাত্রলীগ করতে বাধ্য হয়েছিল, কিন্তু সময়ের প্রয়োজনে এবং হচ্ছে গিয়ে একদম যথাসময়ে তারা তাদের অবস্থানটা ক্লিয়ার করেছে। একই সাথে শিক্ষার্থীদের সাথে আন্দোলনে সম্মুখ সারিতে তারা যোদ্ধা হিসেবে তারা কাজ করেছে, সে জায়গায় বলতে চাই। কিন্তু আমরা এর আগে দেখেছি, যদি আমরা ছাত্রদলের কথাই বলেন, দেখেন আপনি বলেছেন যে ছাত্রদলের 30+ নেতাকর্মী আজকে কমিটিতে এসেছেন, আমরা এমন ব্যক্তি দেখেছি যে ব্যক্তি বলেছেন ঘরে ঘরে খবর দেন, এক দফার খবর দেন। 3 তারিখে যে ব্যক্তি ফোর্স দিয়েছিল ওই ব্যক্তিও ছাত্রদল কমিটি আছে, ওই ব্যক্তিকে ছাত্রদলের কমিটিতে রেখে, ওই ব্যক্তিকে ছাত্রদলের কমিটিতে রেখে যদি ছাত্রদলের কেন্দ্রীয় যে সভাপতি তিনি যদি বলেন যে অন্যান্য ছাত্র সংগঠন ছাত্রলীগকে পুনর্বাসন করতেছেন, তাহলে আমাদের এই ক্ষেত্রে বলা কিছু নাই।
হাস্যকর এবং
দেখেন, আমরা একটা বিষয় স্পষ্ট করেছি যে যদি 17 জুলাইয়ের কথা বলি, শিক্ষার্থীরা তারা বলেছে হলে কোনো সাংগঠনিক কোনো কাঠামো থাকবে না। আপনি দেখেন, সাংগঠনিক কাঠামো বলতে বোঝাচ্ছে সংগঠনে হচ্ছে কি কোনো কমিটি কোনো কার্যক্রম থাকবে না। কিন্তু এক্ষেত্রে আমাদের ছাত্র সংগঠন যারা বলেন, যেহেতু ছাত্র এখানে সর্বমিলিয়ে আমরা বলতে চাচ্ছি যে এখানে একটা হচ্ছে কি কমিটমেন্ট আসা উচিত যে কি হবে।
হলে থাকে।
কিন্তু একজন ব্যক্তি যখন হলে থাকবেন তখন ব্যক্তি আকারে হচ্ছে কি সে কোনো কাজ করতে পারে। কিন্তু এখানে আমরা এখন দেখেছি যে বিভিন্ন ছাত্র সংগঠন তারা গুপ্ত আকারে প্রকাশ করতেছে কিংবা হচ্ছে কি প্রকাশ্যে রাজনীতি করতেছেন। আমরা সেটা হচ্ছে কি বলছি এখানে বসে একটা আলাপ আলোচনার প্রয়োজন। আমরা সর্বোপরি একটা হচ্ছে আহ্বান জানাতে চাই যে আলাপ আলোচনার প্রয়োজন, আর যে কি ধরনের রাজনীতি করবো, কি ধরনের রাজনীতি হবে, হলে যদি করা হয় তাহলে কিভাবে হবে, সেটা কাঠামোটা কেমন হবে, রূপরেখা কেমন হবে, সেটার বিষয়ে আলাপ আলোচনার প্রয়োজন, সেটার বিষয়ে একটা কমিটমেন্ট আসা প্রয়োজন, চুক্তিতে আসা প্রয়োজন বিদ্যমান ছাত্র সংগঠনগুলোর মধ্যে।
আমাদের কোনো হল কমিটি নেই, এটা মনে করেন। আমাদের হলে কোনো কমিটি
প্রদান করে
আমাদের শিক্ষার্থীরা তো হলে থাকবে।
প্রথম কথা হচ্ছে, দেখেন, হলে আমাদের মনে হয় না যে ছাত্র সংগঠনের পক্ষ থেকে হল পর্যায়ে শিক্ষার্থীরা যে দাবি দাওয়াগুলোকে হচ্ছে একদম কনসার্নের জায়গায় রাখে যে এই এই বিষয়গুলো করা যাবে না, এমন কোনো কার্যক্রম করছে বলে আমার মনে হয় না। সংগঠনের নাম থেকে যে অন্যান্য ছাত্র সংগঠন যে বছর খেলাধুলার নাম হচ্ছে বিভিন্ন কার্যক্রম চালাচ্ছেন, আমাদের সংগঠনের নামে এমন কোনো কার্যক্রম পরিচালনা করছে বলে মনে হয় না।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি। গণ অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেল, গণ অভ্যুত্থান চলাকালীন সময় আপনারা বলেছিলেন যে ছাত্র রাজনীতি বিভিন্ন মানে ক্যাম্পাসগুলোতে যেন না থাকে, আপনি নিজেই বলেছেন এবং আমরাও সেটাই দেখেছি।
পানি একটু।
কিন্তু আপনার বক্তব্যে যদি আমি প্রশ্ন করি, বক্তব্যের সূত্র ধরে, তো এই এক বছর যে অতিবাহিত হলো এবং ছাত্র রাজনীতির বিভিন্ন সংগঠনগুলো যে তারা রাজনীতি করার সুযোগ পেল, আপনারা এই মুহূর্তে কেন এসে তাদেরকে রাজনীতি না করার ব্যাপারে ঐক্যমত্য হওয়ার আহ্বান জানাচ্ছেন, যেখানে ডাকসু খুবই সন্নিকটে?
রাজনীতি না করার ব্যাপারে না, হল পলিটিক্স।
এটা কি একটা চাতুকারী মানে চাতুরতা না? এটা কি আপনার কাছে সেরকম মনে হচ্ছে না?
দেখেন, আমি এই বিষয়টা একদম ক্লিয়ার করি। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে ঐতিহাসিক নয় দফা, ঐতিহাসিক নয় দফা সপ্তম দফা ছিল কি যে লেজুর ভিত্তিক ছাত্ররা নিষিদ্ধ। আমি এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে, দেখেন, আপনারা জানেন যে ছাত্র শিবিরের যে তৎকালীন যে ঢাবি শাখার সেক্রেটারি, তার সাথে বসে হচ্ছে নয় দফার বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে হয়। যখন তারা ওই দিন, আমি একটু ক্লিয়ার করি বিষয়টা, ওই দিন ছাত্র শিবিরের তৎকালীন সেক্রেটারি ঢাবি শাখার সেক্রেটারি ফরহাদ ভাই তিনি বলেছিলেন যে কি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এমন একটা দাবি তিনি দিচ্ছিলেন। পরবর্তীতে এই বিষয়ে আমি একটু বোল্ড স্ট্যান্ড নিই যে কোনোভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা যাবে না। ছাত্র রাজনীতি করা বা না করা ব্যক্তিগত অধিকার, ব্যক্তি সাংবিধানিক অধিকার, আমি সেটা চাইলে সেটা নিষিদ্ধ করতে পারবো না। পরবর্তীতে দীর্ঘ আধা ঘন্টা আলাপ আলোচনার পরে এ বিষয়ে ঠিক হয় যে কি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আশা করি আপনারা ক্লিয়ার করতে পারছি। তো সেই জায়গা থেকে তখন পরিস্থিতি আলোকে ছাত্রলীগের যে হচ্ছে গিয়ে কি দাঙ্গা হাঙ্গামা সবকিছু বিবেচনা হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিষয়টা আসলো। কিন্তু আপনারা জানেন যে আমরা গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করেছি। শিক্ষার্থীরা তারা বিষয়টা বুঝতে পেরেছে যে রাজনীতি করা বা না করা সেটা ব্যক্তি সাংবিধানিক অধিকার। আপনি একটা